আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনি একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার আগে একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে ফেসবুক থেকেও কিন্তু ইনকাম করা যায়। তো তার জন্য আপনি যখন ফেসবুক অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে যাবেন তখন কিন্তু আপনি সঠিক ইনফরমেশনগুলো দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো শুরুতে আমি অফিসিয়াল অ্যাপসটাতে চলে আসব। তো অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর আপনার এখানে যদি আগে কোনো অ্যাকাউন্ট থেকে সবগুলো এখানে শো করবে। তারপর হচ্ছে নিচে একটু খেয়াল করেন, এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট আপনি এখানে একটা টাইপ করবেন। তো এখানে টাইপ করার পর হচ্ছে আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট আপনি এখানে একটা টাইপ করবেন। সো এখানে টাইপ করার পর এখন আপনার ফার্স্ট নাম এবং লাস্ট নাম আপনি দিয়ে নেবেন। আপনার অ্যাকাউন্টের জন্য আপনি যে নামটা রাখতে চাচ্ছেন সেই নামটা আপনি এখানে দিয়ে নেবেন। তারপর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। তো নেক্সট বাটনে ক্লিক করার পর এখন আপনার জন্ম তারিখটা আপনি এখানে দিয়ে নেবেন। অবশ্যই কিন্তু আপনার জন্ম তারিখটা 18 বছরের উপরে হতে হবে। তারপর এখান থেকে সেট এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। তো এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করার পর এখন আপনার জেন্ডারটা আপনি দিয়ে নেবেন। তো আমি আমারটা দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। তো নেক্সট বাটনে ক্লিক করার পর এখন দেখেন একটু খেয়াল করেন, এখানে আপনার হচ্ছে ফোন নম্বর দিয়েও আপনি আপনার অ্যাকাউন্টটা খুলতে পারবেন। তারপর হচ্ছে আপনি আপনার জিমেল দিয়েও কিন্তু এটা খুলতে পারবেন। তো আমি ইমেল অ্যাড্রেস দিয়ে আমি খুলতে চাচ্ছি, আমি এখানে ক্লিক করলাম। তো এখন আমি আমার ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে নিচ্ছি। আমি আমার জিমেলটা এখানে দিয়ে নিলাম। তারপর হচ্ছে এখান থেকে নেক্সট বাটনে আমি ক্লিক করব। তো নেক্সট বাটনে ক্লিক করার পর হচ্ছে আপনার এখানে পাসওয়ার্ড চাবি, আপনি একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন, একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নেবেন, যেটা মানুষ অনুভব করতে পারবে না এরকম একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। তারপর হচ্ছে এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। তো নেক্সট বাটনে ক্লিক করার পর হচ্ছে আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। এখন হচ্ছে আপনি যদি আপনার অ্যাকাউন্টের ইনফরমেশনগুলো সেভ করে রাখতে চান আপনার মোবাইলে, তাহলে আপনি এখানে সেভে ক্লিক করবেন। আর যদি না চান তাহলে নোট নাওয়ে ক্লিক করবেন। আমি আমার ইনফরমেশনগুলো সেভ করে রাখতে চাচ্ছি, তার জন্য আমি সেভে ক্লিক করলাম। তারপর হচ্ছে এখান থেকে I agree আপনি এখানে ক্লিক করবেন। দেখেন অলরেডি কিন্তু আমার অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। তারপর এখান থেকে আমি স্কিপ করে চলে যাব। এখান থেকে আবারও নোট নাও আমি এখানে ক্লিক করব, স্কিপ করে দিব। তারপর হচ্ছে আমি এখান থেকে বেরিয়ে চলে আসব। আমি এখান থেকে বেরিয়ে চলে আসব। আমি আবারও আমার ফেসবুকে প্রবেশ করলাম। এখন হচ্ছে আমি আমার প্রোফাইলে একটা ক্লিক করলাম। তো প্রোফাইলে ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেটা হচ্ছে এখান থেকে আপনি গেট স্টার্ট আপনি এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনার প্রোফাইলটা আপনি প্রোফাইলে একটা পিক দিয়ে নেবেন। আমি এখানে ক্লিক করলাম। এখান থেকে আমি একটা ছবি দিয়ে নিচ্ছি।
তারপর হচ্ছে এখান থেকে উপরে সেভ আইকন আছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আমার প্রোফাইলটা কিন্তু আমি এখানে প্রোফাইলের পিকচারটা কিন্তু আমি এখানে দিয়ে নিলাম। তারপর এখান থেকে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। এখান থেকে স্কিপ করে দিবেন। যদি আপনার এই ইনফরমেশনগুলো আপনি দিতে চান তাহলে দিয়ে নেবেন, না দিলে আপনি এখান থেকে স্কিপ করে দিবেন। এখান থেকে আবারও স্কিপ করে দিবেন, তারপরে এখান থেকে আবারও স্কিপ করে দিবেন। আপনি যদি ইনফরমেশনগুলো দিতে চান তাহলে আপনি স্কিপ না করে আপনি দিয়ে নেবেন। আমি দিতে চাচ্ছি না, আমি তাই স্কিপ করে দিয়ে দিচ্ছি। এখান থেকে আমি কভার ফটোটা আমি দিয়ে নিব। এখান থেকে ক্যামেরা আইকনে ক্লিক করব। তো ক্যামেরা আইকনে ক্লিক করার পর আমি আমার এখান থেকে কভার ফটোটা আমি দিয়ে নিচ্ছি। এখান থেকে সেভ আইকনে ক্লিক করলাম, আমার কভার ফটোটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। এখান থেকে আমি নেক্সট বাটনে ক্লিক করব, আবারও এখান থেকে স্কিপ করে চলে যাব। তো ভিউ your profile আমি এখানে ক্লিক করব। আমার অ্যাকাউন্ট খোলা কিন্তু শেষ, কমপ্লিট। এখন হচ্ছে এখানে দেখেন সি your about info, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এই যে কিছু ইনফরমেশন আপনার এখানে দিতে বলবে, আপনি এখানে ইনফরমেশনগুলো দিয়ে নেবেন। তো আমি এটা দিচ্ছি না, আমি পরবর্তীতে দিয়ে নিব। আপনারা এখানে ইনফরমেশনগুলো দিয়ে নেবেন। এই যত ইনফরমেশনগুলো আছে সবগুলো আপনি এখানে দিয়ে নিতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।